হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমার নতুন Blog নিয়ে। আপনাদের আমার Blog কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। পরপর অনেক দিন আমিষ খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু নিরামিষ খাবার দাবার রান্না করা যাক। নিরামিষ বলতে তার মধ্যে পেঁয়াজ থাকবে। তো সকাল থেকে ভাবছিলাম যে কী রান্না করা যায়। আমি ভাত আর ডাল বসিয়ে দিলাম। ডালটার ডালের মধ্যে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ভাবলাম যে আলু সেদ্ধ ভাত আর ঝিঙে আলু পোস্ত করা যাক। দুটো বেগুন ভেজে নেব। আলু সেদ্ধের আলুটা ছুলে নিচ্ছি ভালো করে, তারপরে মাঝখান থেকে কেটে এটাকে ডালের সাথেই ভাবছি সেদ্ধ করতে দিয়ে দেবো, যাতে ডাল আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে অল্পই কিছু রান্না করবো ভাবছি, কারণ অনেক কিছু কাজ অনেক দিন ধরে পেন্ডিং আছে। আমার বেলকনিতে ছোট্ট একটা বাগান করেছি, সেটারই কিছু কাজ আছে, কিছু পরিষ্কার করতে হবে। পাতা নোংরা হয়ে আছে, অনেক দিন ধরেই ভাবছি করব, কিন্তু হয়ে উঠছে না। এবার চালটাকে ধুয়ে নিচ্ছি। চালগুলো ভালো করে ধুতে হয় এখন, কারণ চালের মধ্যে অনেক পাউডার মেশানো থাকে যাতে পোকামাকড় না লাগে। খুবই পাউডার মেশানো হচ্ছে এখন, তাই দু তিনবার করে চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে ভাতটা বসিয়ে দেব। ভাত আর ডাল দুটোই বসিয়ে দেব। আমার যে বেলকনির কথা বললাম গার্ডেনের, সেটা পরবর্তী ভিডিওতে একটা ট্যুর দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। একটা ইচ্ছে আছে, দেখা যাক কবে দেওয়া যায় ভিডিওটা। এবার ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত আর ডালটা। তারপরে আলু ঝিঙে পোস্তটা রেডি করতে হবে। আলু ঝিঙেটা কেটে নেব। ভাতটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর প্রেসার কুকারে সিটিও পড়ে গেছে চার পাঁচটা, মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। ভেজানো ছিল, এবার সেটাকে গ্রাইন্ডারে বেটে নেওয়া যাক। আমি কটা লম্বা লম্বা বেগুন এনেছিলাম, ওই ইচ্ছে করছিল যে বেগুন ভাজা খাবো মশলা দিয়ে। তো এই বেগুনের মধ্যে আমি হলুদ, নুন আর একটু ম্যাগি মশলা দিয়েছি, আর একটু চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে। ভাজার পরে এবার আলু ঝিঙে পোস্তটা করা যাক। আলু ঝিঙের জন্য প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজটা এইভাবে ভেজে তারপরে ঝিঙে পটল ঝিঙে আলু পোস্ত করলে খেতে খুব টেস্টি লাগে, তাই এটা করে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে ভালো করে দু তিনবার ঢেকে ভেজে নেব, যাতে আলুগুলো মোটামুটিভাবে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে।
এবার আলুটা মোটামুটি আলু পেঁয়াজের সাথে মোটামুটি ফিফটি পার্সেন্টের উপর ভাজা হয়ে গেছে। এবার ঝিঙেগুলো বড় বড় করে কাটা আছে সেগুলো দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে আর কিছুক্ষণ দু তিন মিনিট দু তিনবার ঢেকে ভেজে নেব। এবার ঢাকাটা খুলে দিয়ে দেব নুন, এক চামচ মতো নুন আর হলুদ এক চামচ মতো দিয়ে ভালো করে এটাকে ঘেটে দেবো যাতে মিক্স হয়ে যায়। এ এই রান্নার মধ্যে আর সেরকম কিছু দেবো না, নুন আর হলুদ। তারপরে পোস্ত, যে পোস্ত বাটা ছিল, পোস্ত আর শুকনো লঙ্কা বাটা ছিল সেটাকে এটার মধ্যে দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে জলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর অর্ধেকটা টমেটো। পোস্ত দেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে দেবো, পোস্তটাকে মিক্স করে নেব ঝিঙে আলুর সাথে। কিছুক্ষণ এটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। গ্রাইন্ডারের বাটিটাতে যে পোস্ত লেগেছিলো সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ঢেলে দিলাম, ঢেকে দেবো। ঢেকে দিয়ে রেখে দেবো। থালাতে আছে আলুর চোখা, ডাল, ভাত, বেগুন ভাজা, আলু ঝিঙে পোস্ত, লেবু, সাথে স্যালাড। আজকের মেনু এইটুকুই, চলো খাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.